ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। যে মাঠে আলোচনা হচ্ছে, এই মাঠের পাশেই কবরস্থান রয়েছে। এই কবরস্থানে অনেকেরই আত্মীয় স্বজন ঘুমিয়ে আছেন, মা বাবা ঘুমিয়ে আছেন। রব্বুল আলামিন, এই কবরস্থানে যত মুর্দেগান শুয়ে আছেন, দয়া করে সকলের কবরের আযাব মাফ করে দিয়ে সবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলটিকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আজকের এই মাহফিল বাস্তবায়নের জন্য তোমার যে সকল বান্দা বান্দিরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা, শ্রম, বুদ্ধি দিয়ে যারাই যেভাবে সাহায্য সহযোগিতা, কষ্ট আর মেহনত করেছেন, আর আমরা যারা মাহফিলে এসেছি, কাল কিয়ামতের কঠিন দিনে এই মাহফিলকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন মাবুদ, বিশেষ করে আমার আকরাম ভাই, আকরাম হোসেন স্বপন ভাই অনেক কষ্ট করেছেন মাহফিলটা আয়োজনের জন্য। রব্বুল আলামিন, তিনি পুলিশের চাকরি করেন, চাকরির অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও সময় দিয়ে কোরআনের এই বাগানটা সাজিয়েছেন। রব্বুল আলামিন, আমার আকরাম ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছেন, তার বাবার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। তার মা পৃথিবীতে বেঁচে আছেন, নেক হায়াত বাড়িয়ে দাও, সুস্থতার সঙ্গে ইমানের সঙ্গে তাকে, সুস্থতা এবং ইমানের সঙ্গে তাকে জীবন পরিচালনার তৌফিক দাও। রব্বুল আলামিন, ওনার ছোট ভাই রয়েছেন, নতুন একটি কোম্পানি করেছেন, তার চাকরির মধ্যে, কোম্পানির মধ্যে তুমি বারাকা দান করে দাও। রব্বুল আলামিন, মাহফিল কমিটির সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান সরকার সাহেবকে কবুল করে নাও, তার গুনাহগুলো মাফ করে দাও। আমার আরেকজন প্রিয় সাইদুল ইসলাম ভাই মাহফিলের জন্য অনেক কষ্ট করেছেন, অনেক দূর থেকে ছুটে চলে এসেছেন। আমার সাইদুল ইসলাম ভাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, সকলকে তুমি কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, অসংখ্য মা বোনেরা মাহফিলে এসেছেন, আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও, পর্দায় থাকার তৌফিক দাও। আমার নিঃসন্তান মা বোনদেরকে সন্তান নামক নিয়ামত দিয়ে ধন্য করে দাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجاء آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম।